কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করে শোবিজের অনেক তারকাই প্রতিবাদ জানিয়েছিলেন, এমনকি রাজপথেও নেমে এসেছিলেন। আবার অনেকেই নীরব ভূমিকায় ছিলেন। কেউ কেউ তো আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেয়া সহ আন্দোলনে যেসব তারকা সক্রিয় ছিলেন তাদের অসভ্য বলেও তিরস্কার করেছেন। গত ৫ই আগস্ট ছাত্র জনতার তুমুল আন্দোলনে দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। তার পতনের পর কৃতকর্মের অনেক কিছুই এখন এক এক করে বেরিয়ে আসছে। শুধু তাই নয়, সাবেক এই প্রধানমন্ত্রী কাদেরকে ছাত্রদের বিরুদ্ধে দাঁড় করিয়েছিলেন সেসব বিষয়ে প্রকাশ্যে আসছে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে আন্দোলনের সময় তারকাদের দেয়া কিছু স্ক্রিনশট, যেগুলোতে উঠে এসেছে শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান করা তারকাদের নাম। সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাত ও সাবেক এমপি অভিনেতা ফেরদৌসের নেতৃত্বে আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের সেই স্ক্রিনশটগুলো ৩রা সেপ্টেম্বর অন্তর্জালে ভাইরাল হয়। সেখানে দেখা যায় অভিনেত্রী অরুণা বিশ্বাস, সোহানা সাবাকে যাদের অবস্থান ছিল ছাত্রদের আন্দোলনের বিপক্ষে, তারা মত দেন যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে। আরেকজন শিল্পী পরামর্শ দেন ছাত্রদের ওপর গরম পানি ঢেলে দেওয়ার জন্য। সেই গ্রুপে আরাফাত ও ফেরদৌস ছাড়াও ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, চিত্রনায়ক রিয়াজ, ছোট পর্দার অভিনেতা সাজু খাদেম সহ আরও অনেক নামকরা তারকা। তবে প্রকাশিত স্ক্রিনশটে সক্রিয় ছিলেন অভিনেত্রী তানভীন সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস সহ আরও কয়েকজন। বিষয়টি নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। এই গ্রুপের নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়েও কথা হয়, ফলে ফারুকী বিষয়টি স্বাভাবিকভাবে নেননি। এদিকে মানবতা বিরোধী আখ্যা দিয়ে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করে এর বিচার চেয়েছেন। উপমা রায়, Sonali News.